আপনি কি জানেন আগামী দশ বছরে পৃথিবীর শক্তির চেহারাই পাল্টে যেতে পারে? একটা সময় ছিল যখন কয়লা আর তেলের ওপর দাঁড়িয়েছিল সভ্যতা, কিন্তু সেই সময় কি ফুরিয়ে আসছে? পৃথিবীর কোনায় কোনায় আজ একটা অদৃশ্য যুদ্ধ চলছে জ্বালানি নিয়ে, আর এই যুদ্ধের শেষ অস্ত্র হতে পারে নবায়নযোগ্য শক্তি। এপিসোডের শেষ পর্যন্ত থাকুন, কারণ আমরা আজ এমন ভবিষ্যতের কথা বলবো যা আমাদের পৃথিবীকে একদম বদলে দিতে পারে। নবায়নযোগ্য শক্তি অর্থাৎ এমন এক ধরনের শক্তি যা প্রাকৃতিকভাবে পুনরায় উৎপন্ন হয়, যেমন সূর্যের আলো, বাতাস, পানি আর ভূতাপ। বর্তমানে বিশ্বের বেশিরভাগ বিদ্যুৎ আসে জীবাশ্ম জ্বালানি থেকে, কিন্তু এই জ্বালানি যতটা শক্তিশালী ততটাই বিপজ্জনক আমাদের পরিবেশের জন্য। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে দূষণের কারণে প্রতি বছর প্রায় সাত লক্ষ মানুষ মারা যায়। এজন্যই এখন সময় নবায়নযোগ্য শক্তির দিকে চোখ ফেরানোর। সূর্য শক্তি। সূর্য প্রতিদিন আমাদের যা শক্তি দেয় তা যদি পুরোপুরি কাজে লাগানো যেত, তাহলে পৃথিবীর মোট চাহিদার বহুগুণ বেশি শক্তি উৎপাদন করা সম্ভব হতো। বর্তমানে চীন, ভারত আর যুক্তরাষ্ট্র এই তিনটি দেশ সর্বোচ্চ পরিমাণ সৌরবিদ্যুৎ উৎপাদন করছে। বায়ু শক্তি। একটা আধুনিক উইন্ড টারবাইন এক বছরে যত বিদ্যুৎ উৎপাদন করতে পারে তা প্রায় এক হাজার ঘর বাড়ির প্রয়োজন মেটাতে সক্ষম। ডেনমার্ক, নেদারল্যান্ডস আর জার্মানিতে এই প্রযুক্তি সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে। জলশক্তি। বিশ্বের নবায়নযোগ্য বিদ্যুতের প্রায় ষাট শতাংশ আসে জলবিদ্যুৎ থেকে। বিশাল বাঁধ নির্মাণ করে নদীর স্রোতকে শক্তিতে রূপান্তর করা হচ্ছে, যেমন তিন গর্জন বাঁধ চীনে। ভূতাপ শক্তি। ভূপৃষ্ঠের নিচের গরম লাভার পানির বাষ্প ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের এই পদ্ধতি এখনও সীমিত আকারে ব্যবহৃত হচ্ছে, কিন্তু সম্ভাবনা বিশাল। আইসল্যান্ড এই প্রযুক্তির শীর্ষে রয়েছে। বাধা ও চ্যালেঞ্জ। এই প্রযুক্তিগুলোর সামনে রয়েছে কিছু বড় চ্যালেঞ্জ। এক, উচ্চ ব্যয়, প্রাথমিক খরচ অনেক বেশি। দুই, প্রযুক্তিগত সীমাবদ্ধতা, রাতের বেলা সৌরশক্তি কাজ করে না, বাতাস না থাকলে উইন্ড টারবাইন অচল। তিন, সংরক্ষণের সমস্যা, উৎপাদিত বিদ্যুৎ সংরক্ষণ করার খরচ অনেক বেশি। তবে প্রযুক্তির অগ্রগতি প্রতিনিয়ত এই বাধাগুলো ভাঙছে। ভবিষ্যতের দুনিয়া হবে শহরগুলো স্মার্ট, বাড়ির ছাদ হবে সৌর প্যানেল দিয়ে ঢাকা, গাড়িগুলো চলবে বিদ্যুতে, আর গ্রিডগুলো হবে স্বয়ংক্রিয় আর বুদ্ধিমান। বিশেষজ্ঞরা বলছেন বছর কুড়িয়েকের মধ্যেই বিশ্বের মোট শক্তির অর্ধেকের বেশি আসবে নবায়নযোগ্য উৎস থেকে। এখনই সময় পরিবর্তনের। আমরা যদি চাই সুস্থ, সবুজ আর টেকসই পৃথিবী, তাহলে নবায়নযোগ্য শক্তি হতে পারে আমাদের শেষ ভরসা। আপনি কি ভাবছেন এই পরিবর্তন নিয়ে? কমেন্টে জানাতে ভুলবেন না।